জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছে প্রসিকিউশন। অভিযোগ আমলে নিয়ে ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দশই জুলাইয়ের মধ্যে হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত। একই সাথে আগে গ্রেপ্তার হওয়া রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম সহ চার জনকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগে আবু সাঈদকে হত্যার উদ্দেশ্যে পুলিশ কনস্টেবল আমির হোসেনের গুলি করার প্রমাণ তুলে ধরা হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলার সময় দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। এ ঘটনায় নিহতের মা চলতি বছরের পঁচিশে ফেব্রুয়ারি প্রসিকিউশনের কাছে অভিযোগ জমা দেন আর চব্বিশে জুন প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা। যাচাই বাছাই শেষে একশো নয় পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের বিষয়টি আদালতকে জানায় প্রসিকিউশন। এতে ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে কিভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আবু সাঈদকে হত্যা করা হয়েছে তা তুলে ধরা হয়। মামলায় গ্রেপ্তার আছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশ, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও আমির হোসেন। এ বিষয়ে শুনানি শেষে আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। জুলাই আন্দোলনে আবু সাঈদ হত্যা মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম মামলা। Mazharul Haque Manna, Channel I, Dhaka.